আমি আপনাদের অধিকাংশের মতোই ঢাকার বাইরের একটা জেলা শহরের কলেজ শেষ করে ঢাকায় গ্র্যাজুয়েশন শুরু করি এবং ঢাকায় চাকরি দেওয়ার মতো, রেফারেন্স দেওয়ার মতো আমার কেউই ছিল না। কিন্তু আমার প্রথম চাকরির ইন্টারভিউয়ের সুযোগটা হয় আমাদের বুয়েটের ডিপার্টমেন্ট হেড স্যারের রেফারেন্সে। কিভাবে? স্যার আমাকে রেফারেন্স এজন্যই দিয়েছিলেন, আমার উপরে সেই কনফিডেন্স ছিল যে উনি আমাকে রেফারেন্স করলে কোথাও ছোট হবেন না। আর এই কনফিডেন্স এসেছিল কারণ উনি প্রায় চার বছর ধরে আমাকে দেখেছেন আমি বুয়েটের আমাদের ডিপার্টমেন্টের প্রায় সব ইভেন্টে অ্যাক্টিভলি পার্টিসিপেট করেছি, কন্ট্রিবিউট করেছি এবং এট the same time একটা স্ট্যান্ডার্ড রেজাল্ট মেনটেন করার চেষ্টা করেছি। আমার ক্যারিয়ারের আরও একটা চাকরির সুযোগ হয় একটা কোম্পানির মালিকের সরাসরি আমন্ত্রণে এবং এই সুযোগটা আমি পাই প্রায় পাঁচ বছরের পরিচয়ের পরে। এই পাঁচ বছর সময় ধরে তার সাথে একটা কানেকশন মেনটেন করি, তিনি তার কোম্পানির বিভিন্ন প্রজেক্ট আমার সাথে শেয়ার করেন এবং আমি অবসর সময়ে সুযোগ পেলে তার এই প্রজেক্টগুলোকে বিভিন্নভাবে সাহায্য করার চেষ্টা করি। কোনো কিছু পাওয়ার জন্য নয়, বরং নিজের স্কিলগুলোকে ডেভেলপ করার জন্য এবং প্রজেক্টগুলো শেখার জন্য। সুতরাং রেফারেন্স তৈরির সব থেকে সহজ উপায় হচ্ছে আপনার আশেপাশের মানুষগুলোর সাথে পরিচিত হন, কাজ করার সুযোগ পেলে কাজ করুন এবং নিঃস্বার্থভাবে সাহায্য করার চেষ্টা করুন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এই প্রসেসটায় সময় লাগবে, কিন্তু আপনি যদি ধৈর্য এবং একাগ্রতার সাথে এই রিলেশনশিপগুলো মেনটেন করেন তাহলে একটা সময় দেখবেন আপনার অনেক রেফারেন্স হয়ে গিয়েছে।